হাঁটতে জানে না, হাঁটে তো জোরে কেন হাঁটছে? আরে শালা জোরেও বেলা হাঁটতে পাবো না, জোরে হাঁটছি তো একদল বলছে সালাম আলী সাহেবের সামনে দাওয়াত আছে, ওখানে জোরে হাঁটছে কেন? কারবার তো নিশ্চয় আর দাওয়াত আছে। ওর কথা শুনে যদি আস্তে হাঁটছি, যে যাকা লোক যখন দোষী ধরছে আস্তে হাঁটে যে আস্তে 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 যাচ্ছি, তো আর এক দল বলছে শালা মৌলবি খেয়েছে কত হবে, হাঁটতে পারে না। তো যাবো কোন দিকে বলে? দোষ আমাদের কি সবই মৌলবিরই দোষ? আপনি কি ধোয়া তুলসীর পাতা বলেন? আপনি যে ভুল ধরছেন, আপনার আপনার বেটাকে আপনি মৌলবি করেছেন, জানা যায় যে একটা দোয়া পড়বো না আপনার লেগে, আমি পড়বো জি? আপনি যে সারা দিন রাত ভুল ধরছেন আমার, আমি যদি আপনার জানাজা পড়ে, আপনার তো বেটা মৌলবি লয়, আপনার লাতিও মৌলবি লয়, ওই মৌলবিকেই জানাজা পড়াইতে হবে, দোয়া বের হবে আপনার লেগে, ভালো দোয়া বের হবে। আমি তো বলেছি আমার মসজিদে আল্লাহ আকবার বললে দাঁড়িয়ে থাকবো, আল্লাহ ফাটা বাটাম তুই, একটা দোয়া পড়বো না যে আমার পিছনে লাগবে। মৌলবীর পিছনে আপনি লাগবেন কেন জি? ওরা কি কোনো সমাজের ক্ষতি করে? ওরা তো সব সময় ভালো কথাটাই বল, বলে না? কোনোদিন আপনার মৌলভী সাহেব বলেছে যে চুরি করতে যান আপনারা? বলেছে? প্রত্যেক জুমাতে বলে নামাজ পড়েন, ভালো কাজ করেন, জাহান্নাম থেকে বাঁচেন, কবর থেকে বাঁচেন, এই কথাগুলো বলে না? তাহলে ওই লোকটার পিছনে আপনি লাগেন মানে বলেন? একটা আলেম মানুষ, ওয়ারাসাতুল আম্বিয়া, আপনাদের এখানকার কথা বলি না, একটা উদাহরণ টানছি, এরকম হচ্ছে সব জায়গায় হচ্ছে। তাহলে আপনি যে আমাকে সারা জীবন জ্বালালেন, মসজিদে কাজ পড়ে আছে।